আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে চাবো, আল্লাহর কাছে দোয়া করব। যেভাবে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে তখন তিনি আল্লাহ তাআলাকে ডেকেছিলেন, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে আগুনে নিক্ষেপ করা হইতেছিল তখন তিনি আল্লাহ তাআলাকে ডেকেছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদরের প্রান্তে আল্লাহ তাআলাকে ডেকেছিলেন। এভাবে আমাদের সর্বহালতে সর্ব অবস্থায় যখন আমরা মুসিবতে পড়ব তখন আল্লাহ তাআলাকে আহ্বান করব। দোয়ার কিছু আদব রয়েছে, যেমন আমাদের খাদ্য হালাল হওয়া উচিত, আমরা যে পোশাক পরিধান করব সেই পোশাকটা যেন হালাল উপার্জন হয়ে থাকে। সাথে সাথে দোয়া কবুল হওয়ার জন্য ব্যস্ত হয়ে না পড়া এবং দোয়ার সময় উদাসীন না হওয়া। দোয়া করার কিছু আদব, যেমন দোয়ার শুরুতে, মাঝে এবং শেষে আল্লাহ তাআলার প্রশংসা করা এবং দুরূদ শরীফ পড়া। দোয়া কবুলের সময় যেগুলি রয়েছে ওই সমস্ত সময়ে দোয়া করা, কেবলামুখী হয়ে দোয়া করা, পবিত্রতা অর্জন করা, ওযু করা, গোসল করা, পবিত্রতা অর্জন করা, ইসমে আজম পড়ে দোয়া করা, বিনয়ের সঙ্গে দোয়া করা এবং দোয়ার সময় হাত তোলা, নিচু আওয়াজে দোয়া করা এবং আশা ও ভয়ের সঙ্গে দোয়া করা এবং উত্তম শব্দ যেগুলি রয়েছে এগুলি তিন তিনবার করে উল্লেখ করা এবং জিকির দ্বারা দোয়াকে শুরু করা এবং তওবা করা এবং লেখ লোকদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ না করা। তিনটি দোয়া এমন রয়েছে যেগুলিকে আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না, যেমন দাওয়াতুল ওয়ালিদি, পিতার দোয়া সন্তানের জন্য, দাওয়াতুস সাইমি, রোজাদারের দোয়া, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। এদের দোয়াকে আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না।